আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক কাউসার, Shopno Jatra চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়টি হলো দিয়াবাড়ি। দিয়াবাড়ি ঢাকা উত্তরার পনেরো নং সেক্টরে অবস্থিত। এর পাশেই আছে উত্তরার আঠারো নং সেক্টর। আমি আজ দিয়াবাড়িতে যাচ্ছি বাইক নিয়ে। বাইক নিয়ে দিয়াবাড়িতে যাওয়ার কারণ হলো খুব অল্প সময়ের মধ্যে পুরো দিয়াবাড়ির প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা এবং ফাঁকা রাস্তার পাশে যদি চায়ের দোকান পাওয়া যায় তাহলে বাইকটি থামিয়ে খাঁটি দুধের চায়ের স্বাদ গ্রহণ করা। দিয়াবাড়িতে আসা যায় মেট্রো রেলে। মেট্রো রেলে আসলে উত্তরা সেন্ট্রাল মেট্রো রেল স্টেশনে নামতে হবে। মিরপুর বারো নম্বর থেকে অটো রিক্সাতে আসা যায়, ভাড়া চল্লিশ টাকা। বেড়িবাঁধ দিয়েও আসা যায়। আবার উত্তরার হাউস বিল্ডিং থেকে লেগুনা বা অটো রিক্সায় আসা যায়। লেগুনাতে জনপ্রতি ভাড়া তিরিশ টাকা, অটোরিকশার ভাড়া সত্তর টাকা। দিয়াবাড়িতে পাবেন রাস্তার দুপাশে গড়ে ওঠা অসংখ্য নার্সারি, আর এই নার্সারিগুলো ফুলে ফুলে ভরে থাকে। এই নার্সারি ফুলগুলোই দিয়াবাড়ির প্রাকৃতিক সৌন্দর্যকে বারো মাস ধরে রাখে। বিশেষ করে ফুলের মৌসুমে এলে মনে হবে এ যেন ফুলের স্বর্গরাজ্য। ফুলে ফুলে ভরে যাবে নার্সারিগুলো, ফুটবে বিভিন্ন প্রজাতির অসংখ্য ফুল, কোনোটা নীল, কোনোটা লাল, কোনোটা হলুদ, কোনোটা সাদা, কোনোটা বেগুনি, কোনোটা খয়েরি, আবার কোনোটা বাহারি রঙের। আর এই ফুল ফোটে তার সৌন্দর্য এবং সুবাস অন্যের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। এখানেই ফুলের সার্থকতা। দিয়াবাড়ির নার্সারিতে আপনি কী ধরনের গাছ চান সবই আছে। বিভিন্ন প্রজাতির ফুলের, ফলের, ঔষধি, পাতাবাহার এবং বিভিন্ন রকমের সবজির গাছ পাওয়া যায়। এখানে গাছের সর্বনিম্ন মূল্য বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা মূল্যের গাছ আছে।
আবার এই গাছগুলো লাগানোর জন্য বাহারি রঙের টব পাওয়া যায় এবং সেই টবগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। এগুলো আপনি ক্রয় করতে পারবেন। গাছগুলো যত্ন করার জন্য বিভিন্ন রকমের সার, ঔষধ এবং কীটনাশক পাওয়া যায়। দিয়াবাড়িতে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই লেকের উপরে দৃষ্টিনন্দন সেতুর উপর দাঁড়িয়ে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই লেকটি তুরাগ নদীর শাখা। এই লেকের পার ঘেঁষে গড়ে উঠেছে ফুচকা, চটপটি এবং বাহারি রকমের দোকান। সেখানে বসার সুব্যবস্থা আছে, আপনি বসে সেগুলো খেতে পারবেন। দিয়াবাড়িতে আসবেন, কাশফুলের সৌন্দর্য উপভোগ করবেন না, এটা তো হতে পারে না। দিয়াবাড়ি মানেই কাশফুলের স্বর্গরাজ্য। আর সেই স্বর্গরাজ্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে শরৎকালে, অর্থাৎ বর্ষার শেষে শীতের শুরুতে। আপনার আপনি যখন দিয়াবাড়িতে আসবেন, রাস্তার দুপাশের কাশফুলগুলো আপনার মনটা ভরে দিবে। আপনার মনে হবে দিয়াবাড়ি যেন কাশফুলের স্বর্গরাজ্য। দিয়াবাড়িতে বউবাজার নামে একটি বাজার আছে, যে বাজারে সদ্য টাটকা সবজি পাওয়া যায়। আর এই সবজিগুলো চাষ হয় দিয়াবাড়ির পাশেই জমিতে। ওই জমি থেকে তুলে এনে এই সবজিগুলো এই বাজারে বিক্রয় করা হয়। সদ্য এবং টাটকা হওয়ার কারণে দামটা একটু বেশি হতে পারে। এরপরও আপনি আপনার পছন্দ মতন সবজি ক্রয় করতে পারবেন। এখানে গাভীর খাঁটি দুধ পাওয়া যায়, যেগুলো বিভিন্ন সাইজের প্লাস্টিকের বোতলে ভরে এনে এই বাজারে বিক্রয় করে।
এই বাজারের পাশেই রূপচাঁদ মিয়ার একটি দোকান আছে, সেখানে পেঁয়াজু, বেগুনি, পুরি এবং আলুর চপ পাওয়া যায়। আর এগুলো খেতে হলে আপনাকে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হবে। এগুলো অত্যন্ত সুস্বাদু। আপনি সিরিয়াল ধরে না দাঁড়িয়ে থাকলে আপনি এই খাবার থেকে বঞ্চিত হবেন। দিয়াবাড়িতে আপনি আসলে দিয়াবাড়ির যে ফাস্টফুডের দোকানের সমাহার, সেগুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে। রং বেরঙের আলো জ্বালিয়ে ফাস্টফুডের দোকানগুলো দাঁড়িয়ে আছে। বিশেষ করে সন্ধ্যার পরে এই দোকানগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে। আপনি কী ধরনের খাবার চান, কী চান, সবই এখানে পাবেন। মোট কথা দাঁড়ায় দিয়াবাড়িতে নাই কি? ঢাকার পাশেই এমন অপরূপ সুন্দর একটি জায়গা, যে জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, ফাঁকা, সেখানে আসতে কার না মন চাইবে। আপনি আসুন না আপনার পরিবার পরিজনবর্গকে সঙ্গে নিয়ে, বাসা থেকে রান্না করে এখানে এসে বসে খাবেন আর দিয়াবাড়ির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে সন্ধ্যার পরে রাস্তার পাশেই অনেক বড় বড় মাছ পাওয়া যায়। সে মাছগুলোর থেকে আপনি আপনার পছন্দ মতন মাছ ক্রয় করতে পারবেন। এই মাছগুলো অবশ্যই টাটকা হয়। এবার আপনি দিয়াবাড়িতে সারাদিন ঘুরলেন, বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য দেখলেন, হয়তো আপনি এবার ক্লান্ত। আপনি একটু তাকিয়ে দেখেন, ফাঁকা রাস্তার পাশেই চায়ের দোকান আছে, সেখানে বসুন, গাভীর খাঁটি দুধের চা খান। এরপর দেখবেন আপনার ক্লান্তটা দূর হয়ে গেছে। আপনি একবার দিয়াবাড়িতে আসলে আপনার মন চাইবে বারবার দিয়াবাড়িতে আসতে। ঢাকার পাশেই অল্প সময়ের ব্যবধানে আপনার মনটা চাঙ্গা করার জন্য দিয়াবাড়ির বিকল্প স্থান আমি মনে করি নাই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।